হ্যালো বন্ধুরা, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আমার ভিডিওটা কাল গতকাল যেখানে শেষ করেছিলাম সেখান থেকেই আবার শুরু করলাম। মানে এটা হচ্ছে দুপুরবেলাকার কিছু সিন। তো আমি যখনই চাদর পাল্টাই তখনই পুরো খাট, ওই তোমার ওই যে এসি মেশিন, ফ্যান সবই মোটামুটি আমি পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি চাদর পাল্টানোর সময়, কারণ দেখবো মাঝে মধ্যে পরিষ্কার করলে অতটা ঝুল ধুলো এগুলো পড়ে না। তো তোমরা তো গতকালকে দেখেই নিয়েছো যে আমি আলমারি ভাদ্র মাস তো গেল এমনি কোথা দিয়ে কেটে গেল টেরও পাইনি ভাদ্র মাসটা, আর সেরমভাবে রোদ্দুরও হয়নি, খালি বৃষ্টি বৃষ্টি। ওই জন্য এই আশ্বিন মাসেই আমি সব রোদে দেওয়া শুরু করেছি, রোদে দিয়ে ঝেড়ে পুছে সব মানে করতে শুরু করলাম। তোমাদের সঙ্গে কী বক বক করছিলাম দেখো, শোনো, চলো সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। একটু অন্যরকম দেওয়ার চেষ্টা করি, ওই জন্যই আমার কাজও হলো আর তোমাদেরকে একটু অন্যরকম ভিডিও দিতে পারলাম। তো আজকে সারা ভিডিওতে ওই আলমারি পরিষ্কার গোছানো, রোদে দেওয়া এইসবই পাবে।
চলো পরে আসছি আবার। আমার যে আর একটা ফোন আছে সেই ফোনে ভিডিওটা করছি, বুঝলে? এটা সেই ফোনটা। আর এখানে এই দেখো ওই ফোনে ইয়ে হচ্ছে, এডিট হচ্ছে, মানে সেভ করছি ওটাকে আর কি। যে ভিডিওটা যেখান থেকে শেষ করলাম সেখান থেকে আবার এই এই ফোনে একটু শ্যুট করে রাখছি। তো চলো, বিছনা চাদর পাল্টানোর সময় আমি প্রত্যেকবারই এসিটাকে মুছি, ফ্যানটাকে মুছি। ফ্যানটাও মুছে নিলাম, ওই দেখো ফ্যানটা মুছে নিয়েছি, এসির বাইরেটা মুছে নিয়েছি। এখন খাটের এইখানটাও মুছলাম। এবার চা এটাকে ঝাড়বো, ঝেড়ে বিছনা চাদর পাতবো, কারণ বাইরের শাড়ি সব গরম পুড়ে যাচ্ছে একদম, বুঝলে? চলো। বাবা কি অবস্থা! বিছানা তুলে নিয়েছি, বালিশগুলো রোদে দিয়ে গুছিয়ে রাখলাম ওখানটায়। দেখো তোমাদের কাকিমা পাগল হয়ে যাবে এই জামা কাপড়ের চাপে পড়ে, বুঝতে পারছো কিছু? সামনে ক্যামেরায় দেখাচ্ছি। তো এইগুলো হচ্ছে সব ওপরের তাকে ছিল, আর এইগুলো হচ্ছে একদম নিচের তাকে। ওই দেখো বালিশ, আরও বালিশ আছে, বুঝলে বন্ধুরা? তোমরা বলো না বালিশ দিয়ে আবার চেয়ে নিয়েছিলাম, বালিশগুলো দেখলে আমার ওই কথা মনে পড়ে জানো তো, ভুলতে পারি না ছাতা। তো বালিশ দিয়ে চেয়ে নিইনি, কথা হচ্ছে অনেক বালিশ, অনেক বালিশ, প্রচুর বালিশ। হ্যাঁ এই দেখো ওপরের তাকটা পরিষ্কার করেছি, আর ওই যে নিচের তাকটা একদম নিচেরটা করেছি, আর মাঝখানেরটা আজকে আর পারবো না, মাঝখানেরটা আরেকদিন হবে, বের করলেই তো, মানে আজকে মঙ্গলবার দিয়েছিলাম, আবার আগামী শনিবার মঙ্গলবারের দিকে ওই মাঝখানেরটা করে নেবো, কারণ আবার রবিবারও করতে পারি, ঠিক নেই। এই এখন গোছানোর পালা, এগুলো শুধু রোদে দিলে তো হবে না, গোছাতেও হবে। আর ওই এই লাইটটা না জ্বললে দেখো আলমারির ভেতর পুরো অন্ধকার, লাইটটা জ্বালিয়ে ওই জন্য পরিষ্কার করতে হচ্ছে। আর শুধু গ্যাস গন্ধ না, মাকড়সার জালও হয়। নিচের তাকটা যেই ওই বালিশ কাঁথাগুলো রোদে দিয়েছি, মশারি, কম্বল, বালিশ মালিশ, বালিশের কভার প্রচুর প্রচুর। এই যে এর মধ্যে রয়েছে সব বিছানার চাদর, বালিশের কভার, এই যে মশারি, কম্বল, ওই বালিশ, এই ব্যাগটা দেখো কি সুন্দর নতুন ব্যাগটা, মানে ব্যবহার করি না খুব একটা। আমি এই গোবিন্দ রাধা গোবিন্দটাকে খুঁজছিলাম কবের থেকে, এই রাধা গোবিন্দটাকে কোথায় গেল কোথায় গেল কোথায় রেখেছি কি জানি মনেই পড়ছিল না। তারপরে এখন এই ব্যাগটা বের কর ব্যাগটা বের করে রোদে দিয়েছি, ব্যাগটার উপরে ছাতা ছাতা পড়ে গেছে। তো এই ব্যাগটা বের করে রোদে দিতে গিয়ে এই রাধা গোবিন্দটাকে পেলাম। এই রাধা গোবিন্দটাকে নিয়ে অনেক গল্প আছে, তোমরা যদি শুনতে চাও ঠাকুর আমাকে কিভাবে সাথ দেয় সেটা তোমরা যদি কিভাবে দেখালে বুঝতে পারবে বলো তো, কিছুতেই ক্লিয়ার আসছে না আমার রাধা গোবিন্দটা। যাই হোক, নাও দেখো, এই দেখো, এই তো এবার ক্লিয়ার এসছে, দেখেছ? দেখো, আমি যে ভাগ্নিটাকে বোম্বে পাঠিয়েছি কাজের জন্য, সেই ভাগ্নি ঘর থেকে এই রাধা গোবিন্দটাকে নিয়েই আমি একদিন বোম্বে পাড়ি দিয়েছিলাম। তো এই রাধা গোবিন্দ যে আমাকে কতটা সাথ দিয়েছে সেটার কি বলবো তোমাদের, অনেক বিপদের হাত থেকে আমাকে বাঁচিয়েছে এই রাধা গোবিন্দটা। আমার ব্যাগেই থাকতো, আর এখনও সেই ব্যাগের মধ্যেই ফিরে পেলাম ওকে। একটা সময় সিংহাসনে থাকতো, কিন্তু তারপরে তো এখান ওখান সেখান, তখন তো ব্যাগের মধ্যেই রেখেছিলাম, আর আজকে ওকে ব্যাগের মধ্যেই আমি ফিরে পেলাম। তো এখন থেকে উনি সিংহাসনেই থাকবে আবার, তাই না বলো? সিংহাসনে একটা কথা ঝুলিয়ে রাখবো। চলো, এই ফাঁকে ফাঁকে মাকড়সার জাল হয়েছে, বুঝলে? এগুলোকে একটু রোদে দিয়ে আসবো, রোদে দিয়ে আবার পাতবো। আমার জীবন কেটে গেলেই হলো, যা অবস্থা হয়েছে। এই দেখো, এই দেখো, এই এদিক ওদিক সেদিক টানা নেওয়া করে করে এর এদের দফা রফা হয়ে গেছে। আমার সাথে সাথে এদেরও শাস্তি। কোথায়, কোথার থেকে কোথায়, বাপরে বাপ, ভাবা যায়?
প্রথমে মাঝ মধ্যমগ্রাম মানে ব্যারাকপুর, নিউ ব্যারাকপুর, সিঞ্জিনীদের বাড়ি ওখানে। সিঞ্জিনীদের বাড়ি ওখান থেকে চলে আসলো রানাঘাট। রানাঘাটে তিন জায়গা ঘুরলো, ভুলে যাই আমি, রানাঘাটে তিন জায়গা ঘুরলো এই জিনিস। সেটা হচ্ছে প্রথমে মেয়ে একটা ঘর ভাড়া করে দিল, সেখানে কদিন থাকলাম। তারপরে সেখান থেকে আবার আর এক বাড়ি আসলাম, সেই বাড়ির থেকে আবার এই বাড়িতে আসলো আলমারিটা, এই আলমারিটা এই বাড়িতে আসলো, এই বাড়ির থেকে চলে গেল মাঝদিয়া। হে ঠাকুর, কি দিন দেখিয়েছে আমাকে ঠাকুর। এত কিছু দরকার ছিল ঠাকুরের, আমাকে তো সঠিক পথটা দেখাতে পারতো বলো। আমি তো ঠাকুরকে সবসময় ডাকি, শ্রদ্ধা ভক্তি ভালোবাসা ঠাকুরের প্রতি আমার চিরদিনের, সেই ছোটোবেলার থেকেই আমি ঠাকুর ভালোবাসি। তাহলে ঠাকুর আমাকে কেন এত শাস্তি দিল? আর আমার সাথে সাথে আমার জিনিসগুলো পুরো নষ্ট হয়ে গেছে। যে কদিন বেঁচে আছি সে কদিন নামাজ চলে গেলেই হবে। ওই পাল্লাটা ভালো বন্ধ হয় না, পাল্লাটা উপরটা অনেক ফাঁকা থাকে। ওই দেখো বসে গেছে পাল্লাটা, ঠিক আছে, এই টানাটানিতে হ্যাঁচড়া হ্যাঁচড়িতে ওইখানটা বসে গেছে, ফাঁকা থাকে ওপরটা, ওই জন্য মাকড়সা হয় ভেতরে। মাকড়সা ওই বাইরে নিয়ে গিয়ে মেললাম, এই দেখো কি হয়েছে এখানটা, ঠিক আছে, ওপরটা পরিষ্কার করছি, দেখো এই সাইডটা দেখো, ওই দেখো ওই সাইডটা পরিষ্কার, ওপরটা পরিষ্কার, এই জায়গাটা দেখো এইটুকু করা হয়নি, এইটুকু পরিষ্কার করা হয়নি, হাত লেগে যায়। বন্যাকে বলেছিলাম এই কাজগুলো করতে, করে দিল না। চলো ঝোল টোল ঝেড়ে পরিষ্কার করে নিই। আবার তোমরা ভাবছো কি এত ঝাড়াঝাড়ি করছে, এই দেখো নোংরা, এই দেখো নোংরা বেরোচ্ছে ভেতর থেকে। চলো, তোমরা হয়তো বলবে কাকিমা কলিন দিয়ে পরিষ্কার করতে পারতে, তো আর আবার কে কলিন কিনছে? একটা বিশাল বড় কলিন ছিল, সেটা যে কি করলাম, কোথায় হারিয়ে গেল জানি না, আর কলিন কিনতে চাই না। তো এই কাপড় ভিজিয়ে ভালো করে চিপে নিচ্ছি, ভালো করে চিপে এ দেখো, এ দেখো অনেকটা উঠে গেছে, দেখো কি বিচ্ছিরি ব্যাপার। এই এই লকটা ভাঙা হয়েছিল, দেখেছো? এই দেখো, যখন মধ্যমগ্রামে থাকতাম তখন এই লকটাকে ভেঙেছিল। আলমারির মধ্যে ভেবেছিল কি আছে, ঘর বাড়িতে কেউ ছিল না, ভাড়া বাড়ি তো, এবার বাড়িতে কেউ ছিলাম না, ওই দিদির বাড়িতে পুজোয় গেছিলাম, দিয়ে তিন দিন না চার দিন পরে বাড়ি এসে দেখছি এই আলমারির লক ভাঙা।
দেখো মানুষ কত হিংস্র না, মানুষ মানুষের কত ক্ষতি করতে পারে। আরে খেটে খারে বাবা, খেটে খাবে না, চুরি ডাকাতি বদমাইশি করে দিন যাপন। মানে প্রেশার দিয়ে দিয়ে ঘষতে হচ্ছে, তবে গিয়ে পরিষ্কার হচ্ছে। এগুলো কেন হলো আমি ঠিক বুঝতে পারছি না। এই দেখো দেয়ালও কিন্তু ড্যাম, এই ড্যামের জন্যই হয়েছে মানে। বা এই পাশে বাথরুম তো, আমার মনে হয় বাথরুমের ড্যামটা, দেয়ালের ড্যামটা এই ড্যাম হয়ে গেছে। এটা কিন্তু গোদরেজ কোম্পানির ইয়ে, মানে ছিটটা খুব ভালো, একদম খুব মজবুত, বুঝেছো? এখনকারগুলো এরম এরম করলে না ডিক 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 করে আওয়াজ হয়। এই এই আলমারিটা এমনি ভালো খুব। আর তারপরে কথা হচ্ছে রং করা, কিনে নিয়ে আসার পরে আবার রং করা হয়েছিল, জানি না সেকেন্ড হ্যান্ড কিনেছিল কিনা। এখন তো সব কিছুই পাওয়া যায়, হয়তো যে দোকান অনেক সেকেন্ড হ্যান্ডের দোকানও আছে, কিন্তু জিনিসটা মজবুত। আমার কাছেই তো দশ বছর হয়ে গেল বোধহয়। এই দাগটা আর উঠবে না, কিছু কিছু দাগ আছে উঠতেই চাইছে না। তাও তো ভালো হয়েছে অনেকটা আগের থেকে, কি বিচ্ছিরি লাগছিল। এখন এইটুকু বাকি আছে। তারপরে ওই জামা কাপড় এখন ভাঁজ করতে হবে। রোদে দেওয়া তো না, রোদে দেওয়ার থেকে পরে ভাঁজ করাটা বেশি কষ্ট। চাল ভিজিয়ে দিয়েছি, এক ফাঁকে ভাত বসিয়ে দেবো, খেয়ে নেবো দুটো। স্নান পুজো পরে হবে আজকে। এই কাজগুলো ভাদ্র মাসে করার কথা, সেইগুলো তোমাদের কাকিমা হ্যাঁ আশ্বিন মাসে করছে। তাহলে বলো, দেখো জলের কালারটা দেখো। মগটাই নিলাম, হ্যাঁ এই মগটাকে আমি নষ্ট করেছি। জীবনে কত জায়গায় ঘুরলাম, কত দেশ বিদেশ। এই মগটা করে একটু উজালার জল রেখে দিয়েছিলাম একদিন, খুব কিপটে তো তোমাদের কাকিমা, মনে হয় মাজলে উঠে যাবে, আর নাহলে হালকা অ্যাসিড দিয়ে ঘষে নিলেই উঠে যাবে। তো একদিন উজালা দিয়েছিলাম, উজালাটা বেশি হয়ে গেছিলো, তারপর সেই উজালার জলটা এখানে এক রাত ছিল, তার জন্য এই মগটা এরম হয়ে গেছে। আর নাই দেবশ্রীর টিপস দেখতে হবে কি করে কি হয়। দেবশ্রীর টিপসের চ্যানেলটা খুব ভালো লাগে। এই হলো মগটার গল্প, আরও আছে। এই মগটা তোমাদের দেখাতে পারছি না, আমি দেখাতে পারছি না, বুঝতে পারছো? এখানটায় লেখাটা দেখতে পাচ্ছ? হ্যাঁ এই তো লেখা দেখা যাচ্ছে, ওই দেখো এম এল, ওই দেখো দেখতে পাচ্ছ নিচ পর্যন্ত। এই দেখো কতটা জল ধরবে, কত এম এল জল এতে মানে নিতে পারে মগটায়, সেইটাও দাগ দিয়ে দিয়ে বোঝানো আছে। এই আমাদের এখানে কিন্তু এই মগ পাবে না খুব একটা, আমার তো চোখে পড়েনি। আমাদের যে মগগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে নর্মালি এরম থাকে না। এই মগটা হচ্ছে পাঞ্জাবে কেনা মগ, পাঞ্জাবে কেনা মগ এই মগটা। ও ভালো কথা, এই আলমারিটা কিন্তু পাঞ্জাবেও ঘুরে এসছে। আলমারিটার কপাল, আমার সাথে সাথে আলমারিটারও কপাল। দেখো শুকাচ্ছে আর পরিষ্কার লাগছে না। চলো আর একবার মুছে নি এই আলমারিটা।
প্রথমে বেলঘরিয়া, তারপরে পাঞ্জাব, তারপরে আবার মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম থেকে রানাঘাট, রানাঘাট থেকে মাঝদিয়া, মাঝদিয়ার থেকে আবার রানাঘাট। বাবা, উফ, হরে কৃষ্ণ, রাধে রাধে। রহস্যময়ী আমি, রহস্য, কত রহস্য, কত গল্প, কত নাটক। হয়েছে পরিষ্কার? আরে বাবা, আরে বাবা রে, কি সব ভিডিও। বিছানার ওপরটা কি ছিল আর কতটা গুছিয়ে ফেলেছি। এখন বাজে ওই যে তিনটে কুড়ি ধরে নাও, ঘড়িটা ফাস্ট আছে, জানি বকা দেবে। এই যে সায়াটা দেখছো, আমার আগে যত শাড়ি ছিল শাড়ির সাথে সাথে অনেক সায়া ছিল। এই এখন বর্তমানে আর একটা আছে কোথায় যেন, যাই হোক ওই দশটা মতো হবে। এখানে আটটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা এখানে আছে, আর এক আর একটা মানে ওখানে কোথাও আছে। তো সায়া মানে বহু বছর হয়ে গেছে সায়া কিনি না, বুঝলে তো। কথা হচ্ছে এই দেখো, এই এই কালারের আমার একটা তাঁতের শাড়ি ছিল, এটা তোমাদের সঙ্গে শেয়ার না করলেই পারলাম না। এটা মানে কি বলবো, কালচে মেরুন, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, নস্যি কালার না, নস্যি না এটা। যাই হোক, এই কালারের যে তাঁতের শাড়িটা ছিল আমার ভীষণ প্রিয় ছিল জানো। সেই শাড়িটা আর নেই, ছিঁড়ে গেছে, মানে নরম হয়ে গেছিলো যখন মাকে দিয়েছিলাম, মায়ের বাড়িতেই ওটা ইতিগজ হয়ে গেছে। মা মনে হয় কিছুদিন পরেছিল। তো সায়াটা, কারো সায়া তো কেউ পরে না, ওই জন্য সায়াটা আমার কাছে রয়ে গেছে। আর এই সায়াটা, এই সায়াটা, এই দুটো সায়া কেন এইভাবে রেখেছি, ভাঁজ করতে করতে মনে পড়লো তোমাদের বলার দরকার, তাহলে একটা মানুষ আমার খুব কাছের প্রিয় মানুষের মানুষটাকে স্মরণ করা হবে। সেটা হচ্ছে এখন তোমাদের যে আকাশ পাপড়ি, সেই আকাশ পাপড়ির ঠাকুমা, নিজের ঠাকুমা, ঠিক আছে, আকাশ পাপড়ির বাবার যে মা, মানে সে হচ্ছে আমার জা। তো এই হচ্ছে আমার জায়ের দোকানের সায়া, মানে আমি মরে যাবো কিন্তু এই সায়া নষ্ট হবে না কোনোদিন, এত ভালো কাপড়। এই দেখো, এই সায়া এখন মানে পাঁচশো টাকা দাম হবে। এই সায়া হচ্ছে আমার ওই জায়ের দোকানের সায়া। আমার জায়ের কিন্তু তোমরা ভিডিও, ওই আকাশ পাপড়িদের ভিডিওতে দেখেছো কিনা জানি না কখনো, ওদের কিন্তু শাড়ির দোকান ছিল একটা, ওদের একটা শাড়ির দোকান ছিল। সেই দোকান আর পরে পরে উঠে গেছে, ব্যবসাটা ওরা কন্টিনিউ করতে পারেনি। আমার যা শাড়ির বিজনেস করতো, আর ভাসুর হচ্ছে স্কুল টিচার ছিলেন।
তো এই হলো গল্প। মানে আকাশের দাদু, আকাশের যে ঠাকুরদাস, তিনি স্কুল টিচার ছিল। আর আমার শ্বশুরবাড়িতে শাড়ির দোকান ছিল, আর ব্লাউজও তাই, প্রচুর ব্লাউজ ছিল, প্রচুর, মানে এত ব্লাউজ ছিল, একটা তাক পুরো ভরা ব্লাউজ ছিল। এই মানুষকে দিয়ে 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 বর্তমানে এই কটা ব্লাউজ আমার। আর বেশিরভাগ ব্লাউজই এই দেখো, আমি এটা খুব পছন্দ করি। ওইদিকে ভাত বসানো ভুলেই গেছিলাম যে আমার ভাত বসানো রয়েছে। ঘরের অবস্থা এই বর্তমানে, বাবা। আর এই সব তুলে নিয়েছি, এখানে বাইরে দু একটা জিনিস আছে, আর এটা কালকে ধোবো, আজকে আর পারবো না, আজকে আর হবে না। আর এদিকে দেখাই তোমাদের, এগুলো সব বালিশের কভার গুছাবো। এই দেখো শাড়ি গুছিয়ে ফেলেছি গো, শাড়ি গুছিয়ে ফেলেছি বুঝলে। এই তো একটা বাতিল বাদ থাকলো, আবারও বলছি বারবার এক কথা, শাড়ি সেইভাবে আর গুছাইনি, একটু অন্যরকমভাবে গুছালাম এবারটা। আরও কটা শাড়ি আছে ওই উপরে উপরে হয়ে যাবে। আর এই এই ফাঁকাটায় সায়া ব্লাউজ রাখবো, ঠিক আছে। আর এইবার ভাবছি এই বালিশ দুটোকে না ওই উপরে তুলে দেবো, প্যাকিং ভালো করে প্যাকিং করে এই উপরে তুলে দেবো বালিশ দুটোকে। যেদিন এইটা পরিষ্কার করবো সেই দিন করবো এটা, মানে পরিষ্কার করবো বলতে রোদে দেবো আর কি। তো সেই দিন ওই বালিশ দুটোকে এখানে তুলে দেবো, কারণ এই এই মাঝখানটায় না নাইটি সোয়েটার এইসবই ভরে যাচ্ছে, সোয়েটার দিয়ে নাইটি দিয়ে এসব দিয়ে ভরে যাচ্ছে মাঝখানটা। আর নিচে বিছানার চাদর, বালিশের কভার, মশারি এইগুলো, ঠিক আছে। দেখো এখনও কত কিছু রয়েছে, হ্যাঁ এখনও এই যে এতগুলো জিনিস সব আমাকে আঁটাতে হবে। এখানে তো রয়েছেই এই যে নাইটির লাইন, চুড়িদারের লাইন, কুর্তি চুড়িদার এইসবের লাইন, হ্যাঁ বিছানার চাদর, বিছানা ইয়ে বালিশের কভার সব। যে এটা সেই দার্জিলিংয়ে কিনে দিল মেয়ে, এই দার্জিলিং আমি যেবার গেলাম, এটা এখনো নতুন, গায়ে দিইনি একদিনও। চলো বাকিটা ভাঁজ করে নিই, গুছিয়ে নিই। সবার আগে দুটো ভাত খেয়ে নিই, আর পারছি না, দেখো চোখ মুখ বসে গেছে খিদে। এই কালকে রাত্রে মুড়ি খেয়েছিলাম, এখন বাজে সাড়ে তিনটে। এবার তোমরা বকা দেবে, কাকিমা এই জন্যে তোমার শরীর খারাপ হয়, সারাদিন না খেয়ে কাজ করতেই থাকো করতেই থাকো। ঘুম থেকে উঠেছি নটায়, তারপরেও এই কাজে হাত দিয়েছি যে না আজকে করেই ফেলি। এই ভাদ্র মাসটা বৃষ্টি হয়ে আমার একদম শেষ, একটা দিন রোদে দিতে পারিনি জামা কাপড়। চলো ওই ভেতরটা মানে দুটো তাক পরিষ্কার করতে পেরে খুব ঝরঝরে লাগছে নিজেকে। এখনো বাসন মাজবো, ঘর মুছবো, তারপরে স্নান করব। তা সবার আগে ভাত খেয়ে এইগুলো গুছাবো, এইগুলো গুছিয়ে নিয়ে তারপর বাকি কাজ। তো বন্ধুরা এই দেখো, বলেছিলাম না সামনের থেকে দেখাবো, এখনো কমপ্লিট হয়নি, তবে কিছুটা হয়েছে। এই জায়গাটা করে লাইট আছে বলে বোঝা যাচ্ছে, আর দুপুরে তোমাদের দেখিয়েছি সেটা অতটা বোঝা যাচ্ছিল না। তো ওই যে মেয়ে তখন চলে গেল, তারপরে আমি রিমঝিমদের বাড়িতে গেছিলাম, মেয়ে বাড়ি এসেছিলো, এসে দেখে আমি বাড়ি নেই। এই কি করবো, ঘরের মধ্যে ভাল লাগছিল না, হাঁটতে হাঁটতে রিমঝিমদের বাড়ি একটু গেছিলাম, ওখানে বসে একটু আড্ডা গল্প টল্প দিয়ে তারপরে মেয়ে ফোন করেছে, বলছে মা তুমি কোথায়? আমি ভাবছি ও বাড়ি থেকে ফোন করেছে, ও বাবা এখন দেখি বাড়িতে এসেছিল। তারপরে যাই হোক একবার ঘুরে চলে গেছে, আর কি আসে। ওই দেখো বাস পড়েছে মাঠে।
মাঠে বাঁশ পড়েছে, বাঁশ। তোমাদের কাছে বললেই তো বকা খাবো জানি, তাও বলি, ঠিক আছে? এই হচ্ছে লক্ষ্মী পুজোর প্রসাদ। ওখানে বসেই খেতে দিয়েছিল, আমি বললাম না, এই খই তো, খই নাড়ু এসব আছে, তাই বললাম একটা প্যাকেটে করে দে, আমি দুধ কিনবো, কিনে দুধ দিয়ে খই দিয়ে খেতে আমি খুব ভালোবাসি, দুধ খই দুধ খেতে খুব ভালো লাগে আমার। তো সেই লক্ষ্মী পুজো ওদের বাড়িতে যাওয়ার কথা ছিল, যাইনি। সেই জয়ীর জন্মদিনে দেখো এখানটা আবার নোংরা হয়েছে, আমার এখানটা সবসময় খেঁচাবিচি থাকে। সেই জয়ীর জন্মদিনে মনে হয় দেখা হয়েছিল ওদের সাথে, রিমঝিমের সাথে। তারপরে লক্ষ্মী পুজোয় নেমন্তন্ন ছিল, যেতে পারিনি। মানে এতদিন পরে আজকে সন্ধেবেলা আসলে খেতে ভাত খেতে খেতে দেরি হয়ে গেছে তো, শরীরটা আনছান করছিল, বকা দেবে জানি, কিন্তু কি করব বলো। এই যে তোমাদের সঙ্গে তো পরে আর কিছু শেয়ার করা হয়নি। ওই আলমারি গোছানো টোছানো সব কিছুই কমপ্লিট করে স্নান করে, দাঁড়াও দেখাই তোমাদের। এই দেখো আলমারি সে মুছলাম, দেখলে তো। এই দেখো নিচে ওই যে বালিশ নিচে রাখিনি, বালিশ দুটো বার করে দিয়েছি। যেদিনকে এইখানটা করবো সেদিনকে ওপরটাও করব। ওপরেরও কম্বল আছে না কি আছে মনে নেই এখন, তো ওপরটা পরিষ্কার করবো আর সেদিনকে ওইটা করবো, সেদিনকে এই মাঝখানেরটা করবো পরিষ্কার। এই দেখো শাড়ি সব গুছানো হয়ে গেছে, ওই নিচটা ওইভাবে রেখেছি, ওখানে কম্বল আছে, মশারি আছে, বালিশের কভার, বিছনার চাদর সব ওখানটায় রয়েছে। এই সব কাজ সেরে সব কাজ সেরে ঘর ঝাড় দিয়ে মুছে, তারপর এই যে বাসন ধুয়ে, মানে যাবতীয় কাজ বুঝলে। দেখো ফ্যানটা এখানে চার্জে দেওয়া আছে, ওই যে যাবতীয় কাজ, যে বাসন ধুয়েছি, সব কাজ সেরে স্নান করে উঠতে উঠতে অনেক দেরি হয়ে গেছিলো। আগেই ভাত খেয়ে নিয়েছিলাম, আর থাকতে পারছিলাম না। তারপরেও যেই ভাত খেয়েছি আর অমনি অ্যাসিডিটি হয়ে গেছিলো। বলি বকা খাই তাও ভালো, বলে দেওয়াই ভালো তোমাদের, এই লাইটটাই থাক। তো অ্যাসিডিটি হয়ে গিয়ে শরীরটা ভীষণ খারাপ লাগছিল, অনেক জল খেয়েছিলাম। গতকালকেও যাবো ভেবেছিলাম ওদের বাড়ি, অ্যাকচুয়ালি ওদের একটা টিফিন কোটো ছিল, সে টিফিন কোটোটা তো দিতে যেতে হয় মানুষকে বলো, তো সেই উদ্দেশ্য করেই গেলাম। গিয়ে একটু টিভি দেখছিলাম, ওরাও বাড়ি ছিল না। রিমঝিম, রিমঝিমের মা মা বাবা মনে হয় বেরিয়েছিল একটু, জয়ীর জন্য একটা হেয়ার ব্যান্ড কিনে নিয়ে এসছে, তো সেটা দিয়ে দিলাম জয়ীকে, ওদের ভিডিওতে দেখতে পাবে। এই হলো ব্যাপার। আর এতক্ষণ ওদের বাড়িতে বসেছিলাম, এখন এগারোটা মতো বাজে। পাড়ায় ছেলেপিলে ভর্তি, সব আড্ডা দিচ্ছে। আর আমাদের পাড়ায় যে এই যে প্যান্ডেল লাইটিংয়ের ডেকোরেশনটা দেখালাম তোমাদের, এটা হচ্ছে লাইটের ডেকোরেশন হয়েছে শুধু, আর প্যান্ডেলটা অন্য হওয়ার কথা ছিল।
প্যান্ডেলটা অন্য হওয়ার কথা ছিল, সেটা হয়নি, ওই জন্য এতদিন ওয়েট করলো, হবে না বলে তারা বলেছে যে ওইটা দিতে পারছে না, যেটা হওয়ার কথা ছিল অন্য ডেকোরেশন, মানে অন্য প্যান্ডেল হতো আর কি, একটা থিম থিম বানিয়ে বানানোর চেষ্টা করছিল ওরা, যে থিমটা ওরা ভেবেছিল সেটা হবে না। এখন বাঁশখুঁটি পড়েছে আজকে, আজকে রাত্রে হয়তো কাজ করবে না কালকে করবে জানি না, তো অন্য প্যান্ডেল হবে এবার। এই হলো আপডেট। আর মেয়ে বাড়িতে তো এলো না, আর একবার তালা মেরে দেখে, আমাকে বলছে তুমি কোথায়, আমি বলছি টিভি দেখছি। ও আবার দরজাটা খুলেছে, খুলে ঢুকেছে, তোমাদের মনে ভিডিওতে দেখাবে আশা করি। হুম, তো দরজাটা খুলে দেখেছে না মা তো টিভি দেখছে না, বাড়িতে তো নেই, তালা মারা। তখন আবার ফোন করেছে, তুমি কোথায়, কই টিভি দেখছো? তখন আমার সন্দেহ হয়েছে যে কি ব্যাপার, এই কথা আমি যে টিভি দেখছি না ও কি করে বললো, তাহলে তাহলে তো নিশ্চয়ই বাড়িতে এসছে। বলছি তুই কি বাড়িতে এসছিস? পরে আবার ঘুরিয়ে ফোন করেছি, বলছে হুম থাক আর আসতে হবে না, বলছে তুমি যেখানে দাঁড়িয়ে আছো ওখানে দাঁড়িয়ে থাকো, আমি তোমার পাশ দিয়ে যাচ্ছি, দেখতে পাবা, তাই বললো। দিয়ে আমি রাস্তায় দেখা হলো, ওটা তো দেখলেই তোমরা। আর কি হবে, বাড়ি থেকে কোনোদিন যাই না, আজকে কবে থেকে যাবো যাবো করে যাওয়া হচ্ছে না ওদের টিফিন কোটোটা দিতে। আজকেই বেরিয়েছি, আজকেই ওদের আসতে হয়েছে। আমাকে যেতে বলেছিল, আমি যাইনি, গেছি তো সাড়ে নটার সময় রিমঝিমদের বাড়িতে, তারপরে এটুকু সময় বসে চলে আসলাম। এখন খাওয়া দাওয়া করবো, আর খইটাকে একটা কোটোর মধ্যে রেখে দিই। চলো তাহলে, ভিডিও কত বড় হয়েছে না হয়েছে জানি না, এডিট করলে জানতে পারবো। তো শুভরাত্রি সবাইকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, নেক্সট দিন, ঠিক আছে? ততক্ষণের জন্য তোমাদের সবাইকে টাটা, বাই বাই। আর আজকের ভিডিও কেউ দেখোনি, দেখতে হবে না গো, আমার ভিডিও দেখো না, আমার ভিডিও দেখতে হবে না, আমার ভিডিওর মধ্যে কিচ্ছু নেই, ফালতু ভিডিও, ফালতু ফালতু মেয়ে ছেলে, ফালতু ভিডিও একটা কে দেখে এত বক বক, তাই না বলো? ফালতু বকে মেয়ে ছেলে, অসভ্য মেয়ে ছেলে, ফালতু বকে খালি বক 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 সারা ভিডিও জুড়ে। চলো ওই রাধা গোবিন্দটা দেখিয়েছিলাম তোমাদের সকালে, ওই দেখো এখানে রেখে দিয়েছি। এই দেখো আমার রাধা গোবিন্দটাকে, হুম, এখানটায় দেখো কত কিছু থাকে, এর মধ্যে নকুলদানা আছে। আর এই দেখো বোরোলিন গরম করে লাগিয়েছিলাম। দুটো কথা তো তোমাদের বলতেই ভুলে গেছি। এখানটা হাত কেটে গেছিল না সেই ফুলদানিতে, মন্দিরের বাড়ি, মেয়ের বাড়িতে ফুলদানিতে হাত কেটে গেছিলো, এই যে সেইটা বোরোলিন লাগিয়ে লাগিয়ে কমিয়েছি। আর আজকে সকালে ঘুম থেকে উঠেই দৌড়ে জল দিতে যাব, মগে করে জল নিয়ে যাচ্ছি, মানে এখানে উঠি, উঠে এই পাশের ওই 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 পাশ দিয়ে যাই দৌড়ে জল দিতে, জানলাগুলো খুলে দিই আর দৌড়ে জল দিই। দৌড়ে জল দিতে যাবো, হাতে মগ, আর এরমভাবে হেঁটে যাচ্ছিলাম, নিচে খেয়াল করিনি, আর পায়ের মধ্যে শুয়োপোকা লেগেছে একদম, মানে এতটা জায়গা নিয়ে এই আমার পাটা এখন ফুলেছে।
সঙ্গে সঙ্গে চুল দিয়ে দিয়ে ফেললাম, এই নিয়ে দুদিন লাগলো আমার পায়ে আচা। আমাদের বহরমপুরের লোক আচা বলে, আচা, শুয়োপোকাকে আচা বলি আমরা। মা ওই রিমঝিমদের বাড়িতে বলেছি, রিমঝিমের মা আবার রিমঝিমকে বলছে, শুনে নিয়েছিস শুনে নিয়েছিস বউ কি বললো, ইয়েকে আচা বললো, আর একটা নাম পাওয়া গেল। তো যাই হোক, সকালে এই ঘটনাটাও ঘটেছে আমার সাথে আজকেই, আজকে সকালে। কি আর করা যাবে বলো, সে পাটা একটু ব্যথা ব্যথাও করছে, ফুলেও আছে, যেটুকু পেরেছি ফেলে দিয়েছি চুল দিয়ে ঝেড়ে ঝেড়ে, মানে চুল থাকে আমার, চুল বিক্রি করি, অনেকেরই আছে এই অভ্যেসটা। চলো, এই গল্পটা তো করা হয়নি সারা ভিডিওতে, এখন তো ভিডিও শেষ করে দেবো। টাটা।